আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে একবার দেখাবো কিছু ধামাকা কালেকশন, যেটা একবারে এই ঈদের লাস্ট কালেকশন এগুলা, যেটা আপনাদের এক দুই দিন তিন দিন বা আছে, এই তিন দিনে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একবার সম্পূর্ণ নতুন ডিজাইনগুলো চলে আসছে। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, এক থেকে দুদিনের ভিতরে, যাতে আপনার সব সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমি কথা না বলে ডিজাইন দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, সামনে পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার লম্বা পাবেন আটচল্লিশ প্লাস, পাশে পাবেন এইটি প্লাস, হাতাটা থাকবে ফুল হাতা। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশন, যেটা আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, সেক্ষেত্রে রং ফাঁকা থাকে থাকবে। আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। আর আমরা বরাবরে আমরা কিন্তু একটা অফার দিয়ে থাকি, মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। যারা এখন হয়তো আমাদের এই প্রোডাক্টগুলো নেন নাই, তারা অবশ্যই আমাদের শপে আসবেন, শপে আসে কিন্তু দেখে শুনে নেবেন। আর কিন্তু আর ঈদের বাকি আর বেশি দিন নাই, হয়তো যাদের ঈদের জন্য কিছু কেনাকাটা করতেছেন বা যারা গিফট আইটেম নিতেছেন তারা সেক্ষেত্রে তারাও নিতে পারবেন। তো আরেকটা কালার, এটা কিন্তু পার্পল কালার মধ্যে সুন্দর একটা কালার, এটা একবার নতুন আসছে, এটা আপনি এটা নিতে পারেন। এই কালারটা খুবই সুন্দর, আর কাপড়ের মানে কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আর যারা সিঙ্গেল এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে এই প্রাইসটা কিন্তু আমাদের ফিক্স থাকবে। আর সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু একবার লেটেস্ট আপডেট কালেকশন নিয়ে হাজির হই, প্লাস কিন্তু বেস্ট মানের জমজমগুলো আপনারা তো নিতে পারেন, সেই জন্য কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের দেওয়ার। তো সেক্ষেত্রে ঘরে বসে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইসে, মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিতে হবে। তো এই ডিজাইনটা কিন্তু সবার একটা পছন্দের ডিজাইন, এটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে এবার, এবার ডিজাইনটা একটু চেঞ্জ, সবসময় কিন্তু বড় বড় একই থাকে, এবার একটু চেঞ্জ হয়ে আসছে। তো যাদের একটু চেঞ্জ টাইপের লাগে, আর এই কালারগুলো কিন্তু সবাই একটা পছন্দ করে থাকেন, জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে, রঙ প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো সেলারটা কিন্তু আপনারা পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত হবে। আর কাপড় মানে কালার তো একবারে গ্যারান্টি, দেখেন অনেক সুন্দর এই ড্রেসের ওড়নাটা। যাদের ব্ল্যাক কালার চয়েস তাদের কিন্তু এই ব্ল্যাক কালারটা নিতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা নতুন আসছে একবারে। আমরা কিন্তু আজকে বেশ কয়েকটা নতুন ডিজাইন দেখাবো, যেটা আপনারা আগে পান নাই। যারা কিন্তু নতুন কিছু কালেকশন লাগবে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো মাত্র আটশো পঞ্চাশ করে এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো, যেটা আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন আমাদের ফারহান ফ্যাশন থেকে। ফারহান ফ্যাশন থেকে আপনাদের কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকে। তো সেক্ষেত্রে ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন। দেখেন এটা ওনাটা কিন্তু সাদা কম্বিনেশনের থাকবে, অনেক ডিজিটাল প্রিন্টের বড় ফুল থাকবে এটার। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা একবারে নতুন ডিজাইন, এটা এটা পার্পল কালার কম্বিনেশনের সামনে ফুলটা কিন্তু এটা হবে সামনে, আর ব্যাক পার্ট অংশটা হবে এটা, ব্যাক পার্টটা কিন্তু শেড টাইপের হবে এটা, এই যে। আর হাতা কাপড়টা তো এক্সট্রা। সব নর্মালি কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবি প্লাস আপনার সাথে ভিডিওটা দিয়ে থাকি, যে তাদের হয়তোবা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে সমস্যা হয়, সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের এই ছবি দেখিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, সেই অপশনটাও আছে আমাদের। যা শুধুমাত্র পাঁচটা অর্ডার করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো। আর ওনাটা দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতরে পাচ্ছেন।
তো যাদের একটু লাইট কালার চয়েস তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। একটু বড় ফুলের ভিতরে চান যারা, তাদের জন্য কিন্তু এই কালারটা। আজকে যতগুলো কালার দেখে ম্যাক্সিমাম কালারগুলো একবার নতুন আসছে। তো এটা কিন্তু ঈদের আগে লাস্ট হয়তো ভিডিওটা, এরপর আর হয়তো আমাদের ভিডিও দেওয়া হবে না জমজমগুলার। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা লাস্ট ভিডিও দেখে কিন্তু এগুলো অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা সিঙ্গেল এক পিস দিবে, দুই পিস দিবেন বা মিনিমাম মানে চারটাও যারা নেবেন তাদের জন্য কিন্তু ওই প্রাইসটা নয়শো পঞ্চাশ টাকা করে। যারা মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু আমরা এই প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ। তো যাদের একটু মানে একটু হালকা কালার বা ইয়েলো টাইপের মানে লেমন টাইপের কালারটা লাগবে তাদের এই কালারটা চুন্ডি টাইপসের প্রিন্টটা থাকবে। এটা পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেক ড্রেসের লম্বা কিন্তু আটচল্লিশ প্লাস, আর পাশে তো আশি বডি আছে। তো আপনারা কিন্তু ইচ্ছা মতন এই জামাগুলো বানাতে পারবেন, আপনার গোল জামা হইতে সব ধরনের জামা বানাতে পারবেন। এত পরিমাণ কাপড় আছে এখানে, যা শুধুমাত্র স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলেন। মাত্র আটশো পঞ্চাশ করে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করে থাকে। তো অন্য অন্য শপে কিন্তু আপনাদেরকে নর্মাল সেলোয়ার দেয়, তো আমরা দিচ্ছি কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেলোয়ার, যেটা আপনারা কিন্তু অন্য অন্য শপে এই ধরনের সেলোয়ার পাবেন না। তো আশা করি দেখে শুনে নেবেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম করে দেখেন, এটা কিন্তু ওনাটা থাকবে অনেক চুন্ডি, মানে চুন্ডি টাইপসের অনেক থাকবে দেখেন। তো রেড কালার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে এটা, এটা রেড ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে, সামনে পুরোটা হবে এটা। আর ব্যাক পার্টটা দেখিয়ে দেবে যে ব্যাক পার্টের অংশটা এটা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর একবার নতুন কালেকশন। সেলারগুলো তো এক কালারই থাকছে। আর ওলনাটা দেখিয়ে দিব, ওলনাটা কিন্তু সম্পূর্ণ নামাজ একটা ওলনা। তো এই ওলনাটা কিন্তু একবারে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে, দেখেন ফুল ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক কালার লাগবে তারাই কিন্তু এই কালারটা নিতে পারে। তো ম্যাজেন্ডা কালার মধ্যে আরো দারুণ একটা কালার, এই কালারটা নিতে পারেন, এটা অনেক সুন্দর একবার হিট ডিজাইন। তো আজকে যতগুলা কালার দেখাবো প্রত্যেকটা কালার ম্যাক্সিমাম নতুন থাকবে। তো আপনাদের মনের মতন আপনার পাঁচটা ড্রেস নিয়ে কিন্তু একবার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবারে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কি আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি মাত্র আটশো পঞ্চাশ করে। দেখেন এটা ওনাটা কিন্তু একটু কন্ট্রাস্টের ভিতরে থাকবে। তো ব্ল্যাক কালার ভিতরে ব্ল্যাক অফ হোয়াইট টাইপের কম্বিনেশন থাকবে, আরেকটা ডিজাইন এটাও নিতে পারেন। টোটাল কিন্তু প্রায় বিশ বাইশটা ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে। বিশ বাইশটা থেকে মাত্র পাঁচটা নিয়ে এলে কিন্তু আপনারা পেয়েছেন আটশো পঞ্চাশ করে। আর যারা মানে এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। এই প্রাইসটা কিন্তু আমরা বারবার বলে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে কি আমরা কিন্তু প্রাইসটা শুধু ফিক্সড দেওয়া হয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এর বাইরে কিন্তু হয়তো দামাদামি করার অপশন নয় বা যেটা দেওয়া আছে ওইটা থাকবে। এই জন্য কিন্তু আমরা হয়তো আপনাদেরকে বারবার প্রাইসটা বলে দিই যাতে আপনারা এটা মনে থাকে যে এই প্রাইসটার দাম এটা। তো এটা হালকা একটু পিঙ্ক টাইপের কালার দেখেন, যারা একটা মানে হালকা কালার চয়েস করেন তাদের জন্য কিন্তু এই কালারটা। নর্মালি কিন্তু জমজমিতে হালকা কালার খুব কম আসে, তো এটা কিন্তু একটু হালকা কালারের ভিতরে। সেলার তো প্রত্যেকটাই কিন্তু আড়াই গজ। আর এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে ওনাটা, দেখেন ওনাটা কিন্তু খুবই শেড করা থাকবে, দেখেন অনেক সুন্দর একটা ওনা, দেখেন ওনার কম্বিনেশনটা অনেক চমৎকার। তো ব্ল্যাক কালার মধ্যে আরো একটা ডিজাইন থাকবে, এটা একটু টাইগার মানে একটু টাইগার টাইগার প্রিন্টে থাকবে, এটাই অনেক সুন্দর কালারটা, ব্ল্যাক কালার একবার পিওর ব্ল্যাক যেটা হবে এটা ব্যাক পার্ট প্লাস নিচের অংশটা হাতা। সালোয়ারটা এক কালার ভিতরে পাচ্ছেন প্রত্যেকটা সালোয়ারই।
আর ওড়নাটা দেখেন একবার ব্ল্যাক কালার, কোন সুন্দর একটা ওড়না, মানে পিওর ব্ল্যাক যেটা হয় এটা হয়। মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস, যারা সিঙ্গেল নেবে তাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা করে। তো এটা কিন্তু একটা কালার থাকবে, এটা অনেক সুন্দর একটা সি গ্রিন টাইপের কালারটা, অনেক সুন্দর কালারটা। ব্যাক পার্টটা আজকে কিন্তু একবার সবগুলো ইউনিক ডিজাইন চলে আসছে, জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন আপনারা ঈদের ঈদ কালেকশন হিসাবে, প্লাস বা আপনারা যদি যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে। তো খুবই সুন্দর একটা শেড কালার কিন্তু পাচ্ছেন, এটা দেখেন, এটি কালারটা কিন্তু অনেক সুন্দর। শুধুমাত্র স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। যাদের নতুন বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু এই সুযোগ সুযোগটা থাকছে। মাত্র প্রথম অবস্থাতে পাঁচটা নেবেন, পাঁচটা নিয়ে কিন্তু আটশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এত সুযোগ সুযোগ শুধুমাত্র আর এস ফার্ম থেকে আপনাদেরকে দিচ্ছি, এই সুযোগটা নিতে হলে অবশ্যই পর প্রথম অবস্থা আপনার পাঁচটা নেওয়ার পর দেখা যায় আপনার ভালো সেল হলে আপনি পরবর্তী দশটা বিশটা নিতে পারবেন অ্যাভেলেবেল। আর যারা বড় বিজনেস করেন তাদের জন্য তো অবশ্যই থাকবে, তারা অ্যাভেলেবেল নিতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু সবাই চয়েস করেন, এটা কিন্তু মাঝখানে ছিল না, বাট আবার রেজিস্টার করা হয়েছে যাতে কিছু লাগবে তারা কিন্তু এটা অর্ডার করে ফেলবেন। এই যে ব্যাক পার্ট প্লাস হাতা, সেলার তো প্রত্যেকটাই কিন্তু এক কালারই থাকে সবগুলোরই। আর ওড়নাগুলো থাকেন, এই যে ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর বড় একটা ওড়না। তো এই কালারটা তো কথা না বলে না, এই কালারটা যতবার আনি ততবার আপনাদের পছন্দ হয়, হয়তো আপনাদের পছন্দের একটা কালার, যে যারা নতুন হয়তো যারা হয়তো আমার থেকে বারবার নেন তারা কিন্তু বারবারই কিন্তু এটা নেয় নেই, কারণ তাদেরও কিন্তু এটা খুব সেল ভালো হয়। তো এই জন্য কিন্তু বারবার কিন্তু আমরা আনি। কিছু কিছু ডিজাইন আছে যে আপনাদের এটা খুব ভালো সেল হয়, যেটা এটা সারা সবসময় চলে, প্রতি সপ্তাহ টু সপ্তাহ আনলেও এটা চলে। তো সেক্ষেত্রে আমরা একটা দুটো ডিজাইন আছে যেটা সারা সপ্তাহে আনি। তো এটা কিন্তু আরেকটা কালার, একটু ম্যাজেন্টা টাইপের কালারটা দেখেন, এটা দেখতে পারেন এটাও। তো আজকে আপনাদেরকে প্রায় বিশ পঁচিশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার। তো সেলারগুলো প্রত্যেকটা এক কালার, এই ওনার এই ড্রেসের ওনাটা কিন্তু একটু কন্ট্রাস্ট টাইপের থাকবে, দেখেন step plus off white combination থাকবে দেখেন। তো এটা থাকবে পিঙ্ক কালার মধ্যে আর একটা কালার, এটাও দেখতে পারেন, এটা কালারটা সুন্দর। তো আমাদের প্রায় অনেকগুলো ডিজাইন দেখাইছি, তো এটার ভিতরে থেকে আপনার কিন্তু পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের বিজনেস চেষ্টা করতে হবে, বা যারা হয়তো বা ফ্যামিলির জন্য কিছু ড্রেস কিনতে চান, মানে পাঁচটা ছয়টা, তারাও কিন্তু এই সুযোগটা পাচ্ছেন নতুন বিজনেসের সাথে সাথে। তো সেই ক্ষেত্রে তারাও নিতে পারেন ঈদের জন্য কিন্তু মাত্র পাঁচটা নিলে আটশো পঞ্চাশ টাকা, যেটা মার্কেটে সেল হয় আপনার এগুলোই আপনার হাজার থেকে বারোশো টাকা। তো আপনারা কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে। এটা কিন্তু ম্যাজেন্টার মধ্যে আরও একটা সুন্দর ডিজাইন, এটা কিন্তু নতুন আসছে মোটামুটি, এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। টোটাল কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ম্যাক্সিমাম নতুন, হয়তো বা কিছু ডিজাইন রানিং ডিজাইন, এটা হয়তো বা কিছু রেজিস্টার করা হয়েছে। আর আপনাদের আজকে যতগুলো ভিডিও দেখছেন প্রত্যেকটা ম্যাক্সিমাম নতুন থাকবে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের ভালো লাগবে, ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে। যারা সিঙ্গেল একটা দুটো তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা ফিক্স থাকবে, যেটা আপনারা কোনো ধরনের দামাদামি ছাড়া কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আর আমরা কিন্তু সবসময় কিন্তু একবার আপনাদের কম দামে দেওয়ার চেষ্টা করি। তো ইয়েলোর মধ্যে দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর, এটা এই কালারটা নিতে পারেন, যাদের এই কালার ভালো লাগে তারা এই কালারও নিতে পারেন। টোটাল কিন্তু বাইশ তেইশটা ডিজাইন দেখেছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের যারা যাদের ভালো লাগবে তারা অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ জমজম সুইচগুলো, যেটা আপনারা বানানো ওয়াশ করে নেবেন, আপনারা আপনাদেরকে মানে হিউ মানে গ্যারান্টি সহকারে দিচ্ছি যেটা। তো এই জন্য আপনাদের প্রতিবারে বলি যে আপনারা বানানো ওয়াশ করে নেবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। তো এটা কিন্তু মেরুন টাইপের একটা কালার, এটা শেডটা কিন্তু অনেক সুন্দর। সামনে পুরোটা হবে এটা, <clears throat> back পার্টের অংশটা হবে ব্যাক পার্ট, নিচের অংশ কিন্তু হাতে চলে আসবে। সেলার তো এক কালার থাকছে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড় একটা ওড়না। তো এটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর কালার নিতে পারেন। সামনে এটা পিছনটা হয়ে যাবে এটা, আর হাতাটা চলে আসবে নিচ থেকে। সেলার তো এক কালার থাকবে প্রত্যেকটা সেলারই। এই যে হবে এটা ওড়নাটা, এই যে অনেক সুন্দর। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা, এটা ব্লু কালার ভিতরে থাকবে, এটা সামনে পুরোটা হবে এটা, আর এটা ব্যাক পার্টের অংশটা। তো আজকে যতগুলো কালার দেখেছে প্রত্যেকটা কালার কিন্তু প্রাইস সেম থাকবে, অনলি আটশো পঞ্চাশ করে, যত খুশি তত নিতে পারেন। এটা কিন্তু লাস্ট ভিডিওটা হয়তো এই সপ্তাহেরই। তো যাদের লাগবে তারা অর্ডার করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে, এত সুন্দর সুন্দর কালেকশন। আর যারা সিঙ্গেল পিস তাদের কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।